বাবা মৃত আশরাফ আলী।
গ্রাম?
গ্রাম গাজীপুর, ওয়ার্ড ৮ নং ওয়ার্ড।
কি ঘটনা ঘটছে বলুন?
এই জায়গা এইখান দিয়া একটা 16 ফিট একটা রাস্তা আছে, বুঝাইতেছে আমারে চাচারা যে 24 ফিট একটা রাস্তা। এই রাস্তাটা যাবো এই এনে একটা মিল, এই যে একটা সুমিল আছে, এই সুমিলটা এখানে গাড়বে।
রাস্তাটা যাবে কোথায়?
এটা একটা রাস্তা বুঝায়, এই রাস্তার মাঝখানে সুমিলটা গাড়বে।
এটা কি সরকারি রাস্তা?
হ্যাঁ, এটা সরকারি একটা আলো। আর তারা বুঝাতে 24 ফিট, কিন্তু আসলে এটা সরকারি আলো হলো 16 ফিট, কাগজে আছে। আর আর এই রাস্তাটা এই পর্যন্ত যায় রেখে তার এই বাড়ি পর্যন্ত গিয়ে শেষ। পরে এই রাস্তাটা বিগত তারা ধাক্কায় নিবার লিয়া আমার এখান থেকে আরো 6 ফিট তারা আমার বুঝায় এখন তো ধাক্কায় না পারার কারণে তারা আমার হুমকি দামকি যা কিছু করা তারা আমার লগে তা করতেছে।
এখানে আপনার জায়গা কতটুকু?
আমার এখানে জায়গা হইলো 2 গুন্ডা, আবার তিন চাচা তাগরও 2 গুন্ডা হয়ে যায়।
এখন আপনার জায়গাটা কত ফিট রাস্তা চলতেছে?
আমার ব্যক্তিগত জায়গার উপরে যা রাস্তা থাকতেছে আরো 6 ফিট, 8 ফিট।
6 ফিট। আর এই রাস্তাটা কোন পর্যন্ত যাবে?
এই রাস্তাটা যাইবো এই সুমিল গাড়বো এই পর্যন্ত। এই সুমিলটা এখানে সরকারি আলোর উপরে গাইরা এরা আমার এই ব্যক্তিগত রাস্তার উপর গাড়বার চাইতেছে।
মানে তাদের সুযোগ সুবিধার জন্য।
হ্যাঁ, তাদের সুযোগ সুবিধার জন্য না আমার হুমকি দামকি যা করার তারাই এটা আনিছে।
কে কে হুমকি দেয়? আনিস কি হয় আপনার?
আমার চাচা। আর আমার বাবা মারা যাওয়ার পরে এই আমার লগে এই জায়গা লয়ে এরা জায়গাটা আপনার এইভাবে বন্ধ করা ছিল, এই জায়গাটা এইভাবে বন্ধ করা ছিল। পরে তারা হুমকি দামকি করে এরা জায়গাটাও এনতে নিচে গা নেহারা পর আমার এইভাবে বুঝাই দিছে। মানে এই বুঝানি দেওয়ার পরও এইখানেও তারা যাতায়াতি করতেছে। আর এখানে কতরি গাছ গুছালি আছে আপনার, ওই যে এইগুলা গাছ আপনার রাইতের আধারে সব কিছু তুললা নিছে গা। হ্যাঁ, রাস্তা করবো। এই দেখেন এই কলা গাছগুলা স্বয়ংসম্পূর্ণ কলা গাছগুলো ব্যক্তি কাটছে। এই যে এটা কলা গাছগুলো কাট দিয়ে আপনার রাতের আধারে সব কিছু হারছে। এই দেখেন কলা গাছগুলো কাটছে, এই তো বড় বড় গাছগুলো সব কাটছে। এই দেখেন এইগুলা কাট দিয়া হ্যাঁ রাস্তা পরিষ্কার করতে আছে, আমরা রাস্তা দিই না দিয়া।
আমরা গাছ গাছালি সব তুইলা ফেলাই।
এই দেখেন এই বড় বড় গাছগুলা, এই দেখেন অবস্থা। আজকে এটা 7 বছর ধরে আমার এগুলো করতেছে।
আচ্ছা, এ বিষয়ে কি আপনি ইউনিয়ন পরিষদ অথবা থানায় কোনো সালিশ দিচ্ছেন?
না, ইউনিয়ন পরিষদ আর থানায় এসে সালিশ দেয় নাই। সাধারণ একটা আমার জেডা তা আব্বুর বড় ভাই, ওনাকে আমি বলছিলাম, ও না তারা তিনজনে মিল্লা হেরা তাকে সুযোগ সুবিধার জন্য তারা আমাকে যে কোনো হুমকি দামকি বিচার সালিশ করলে আমার হুমকি দামকি দেয়, আমার তারা বুঝাইবো আমি না ওরিস, এগুলা উল্টাপাল্টা কথা বলে।
কি বলছে আপনারে? হুমকি দেয়।
কথা বলার পরে এখন আমি নিরাপত্তাহীনভাবে, মানে নিরাপত্তাটা আমার এখন নাইকা।
আপনার বাবার সম্পদ আপনি পান নাই? না।
না, আমি আব্বার সম্পদ পাওয়ার মধ্যে আপনার আমি যতটুকু আমার দাদার হানি আমি যতটুকু পাওয়ার আমি ততটুকু পাই নাই, আর দাদির আমি যতটুকু পাওয়ার মানে এর চেয়ে বেশি পাইছি, কারণ তাগর অরিসি দেওয়ার পরে তারা রেস্টি করে নিছে, এইগুলা জায়গা আমার উপরে ধাপায় দিছে। রাস্তাখানি খেতগুলা ওরা সব কিছু বন্ধ করে নিছে গা।
আঙ্গুর রাস্তাঘাট কোনো আমি চাইতেছি আমার ছয় সম্পূর্ণ জায়গার যে আমি দাদার যে চারটা অংশ করে যে আমি একটা অংশ পাই, আমার বাবার অংশটুকু আমি চাই।
আপনি কি চাচ্ছেন? আপনার বাবার অংশটুকু।
আমার দাদি চারটা বন্ধক করে এরা আমার একটা অংশ যে আমি পাই, এটা আমি পাই, আমারটা আমি চাই। আর এই যে গাছের যে এই গাছগুলান কাটছে, এই গাছগুলান আমি বিচার চাই।
আমি জায়গার বিচার চাই, সই সম্পূর্ণ।
আচ্ছা।
আমার নাম কুকিলা।
স্বামী?
স্বামী আশরাফ।
বাড়ি কোথায় আপনার?
গাজীপুর।
কি ঘটনা ঘটছে বলেন তো?
আমার জায়গা সম্পদ নিয়ে। আমার স্বামী মারা গেছে আজকে 7 বছর। আমার দুইটা বাচ্চা লই আমার অনা অত্যাচার হতেছে আজকে 7 বছর ধরে।
কে অত্যাচার করে?
আমার দেওর বা আর বাসুরা।
আপনার তো সম্পত্তি দেয় নাই বোধহয়?
না, আমাদের সম্পদ কোনো বুঝাই দেয় না। আমরা আরো আমরা না সরি আঙ্গর ইনতে যাইবার কোগা, আঙ্গর মানুষ দা মারপিট খাওয়াইবার।
এখন এই জায়গা নিয়ে কি হয়েছে?
এই জায়গা নিয়ে তারা জায়গা আমাদের দিত না, অত করে কোনো জায়গা নাই।
এটা দখলে কার?
দখলে আমার।
এখন কি সমস্যা?
ওখানে এই জায়গা লই আমার লগে সমস্যা হতেছে। আমার সয় সম্পূর্ণ জায়গা আপনারা আমারে বুঝাই দিবেন।
আপনি কি চাচ্ছেন এখন?
আমি এখন চাইতেছি আমার জায়গায় গেলে, আমি স্বামী মারার পরে আমি চাই এই জায়গাগুলো আমার বুঝাই দিতে, বিচার চাই আমি।